যুব সাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে 21 থেকে 40 বছর, অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা 1500 টাকা করে আগামী 5 বছর পাবে। তারপর আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে। সেইটা আমরা বলেছিলাম 15ই আগস্ট থেকে করব, কিন্তু যেহেতু 1 এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা 1 এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি। কিন্তু তার আগে আমাকে তো অ্যাপ্লিকেশন জমা নিতে হবে, যেটা আমরা প্ল্যান করেছি যে আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করব এবং আমরা প্রত্যেকটা অ্যাসেম্বলি ওয়াইজে, যেহেতু এখন এসআইআর নিয়ে সবাই ব্যস্ত, সেই টিমকে তো তোলা যাবে না, কাজেই অ্যাসেম্বলি ওয়াইজে 294টা কেন্দ্রে আমরা 294টা ক্যাম্প তৈরি করব। সেই ক্যাম্পে ওই দুয়ারে সরকারের মতোই, সেই ক্যাম্পে বিশেষ করে একই ক্যাম্পে তিনটে ডিপার্টমেন্ট থাকবে। একটা হচ্ছে ইউথ অ্যান্ড স্পোর্টস, যুব সাথীদের জন্য।
যুবসাথী নতুন প্রকল্প থেকে প্রতি মাসে 1500 টাকা করে কারা কারা পাবেন, কবে থেকে এই 1500 টাকা প্রতি মাসে পাবেন, যুবসাথী প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কোথায় গিয়ে আবেদন করতে হবে, সমস্ত বিষয়ে স্পষ্ট করলো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যুবসাথী প্রকল্প নিয়ে সম্পূর্ণ নতুন ঘোষণা দিয়ে জানালেন, মাধ্যমিক পাস থাকলেই আপনারা যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারবেন। আর এই যুবসাথী প্রকল্পের আবেদন গ্রহণের জন্য দুয়ারে সরকার ক্যাম্পের মতোই পঞ্চায়েতে পঞ্চায়েতে নতুন ক্যাম্প করা হবে। সেই ক্যাম্পে গিয়ে আপনারা এই নতুন যুবসাথী প্রকল্পের জন্য আবেদন জমা করতে পারবেন। আর 1 এপ্রিল থেকেই কিন্তু যুবসাথী প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হবে। তো আজকের এই ভিডিওতে এটাই আপডেট জানানো ছিল। আপডেটটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবেন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।